গেল জানুয়ারিতে Sheikh Hasina কন্যা Saima Wazed পুতুলের প্রতিষ্ঠিত সূচনা ফাউন্ডেশনের খোঁজে ধানমন্ডির ৫ নম্বর রোডে অবস্থিত সুধা সদনে অভিযান চালায় দুদক। এই বাড়িটি সহ Shuchona Foundation বেশ কয়েকটি ঠিকানা ব্যবহার করলেও কোনোটির অস্তিত্ব খুঁজে পায়নি তারা। তবে দৃশ্যমান অস্তিত্ব না পেলেও ৭ মাসের ব্যবধানে পুতুলের এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে অর্থ লুটপাট সহ বিস্তর দুর্নীতির প্রমাণ পাওয়ার দাবি করেছে দুদক। নথির তথ্য বলছে, সূচনা ফাউন্ডেশনের নামে ৪৫০ কোটি টাকা আত্মসাৎ এবং ৯৩০ কোটি টাকার বেশি সন্দেহজনক লেনদেন করেছে putul.
সমাজসেবা অধিদপ্তর থেকে রেজিস্ট্রেশন নিয়ে প্রতিবন্ধীদের কল্যাণে কাজ করার কথা ছিল, বা তাদের কল্যাণার্থে কোনো অর্থ ব্যয় না করেই এই টাকাটা আত্মসাৎ করা হয়েছে।
মামলার এজাহারে বলা হয়, ৮ ব্যবসায়ী সূচনা ফাউন্ডেশনকে এসব অর্থ দিয়ে বিগত সরকার থেকে অনৈতিক সুবিধা নেয়। এছাড়া প্রায় ১ কোটি টাকার কর মওকুফের ঘটনায় এনবিআর এর সাবেক চেয়ারম্যান নজিবুর রহমান সহ ১৫ জনের নাম এসেছে এজাহারে। আর সূচনা ফাউন্ডেশনে পুতুলের সহযোগী হিসেবে থাকা আরও ১০ জন সাবেক এমপি মন্ত্রীর নামও উঠেছে মামলায়।
সূচনা ফাউন্ডেশনের ট্রাস্টি বোর্ডের ১১ জন, যারা এখানে এই সূচনা ফাউন্ডেশনে যারা দান করেছেন এরকম প্রতিষ্ঠান হচ্ছে ৮টি, এবং রাজস্ব বিভাগের ১৬ জন কর্মকর্তা সদস্য রয়েছেন যারা কর অব্যাহতির প্রয়োজনীয় অনুমোদন প্রদান করেছেন।
গেল মার্চে বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালকের পদ বাগাতে সিভিতে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতার মিথ্যা তথ্য দেওয়ার অভিযোগে পুতুলের বিরুদ্ধে মামলা করে দুদক। তাসলিম তৌহিদ, সময় সংবাদ, Dhaka.